হুজুর, হুজুর, একটু দাঁড়ান হুজুর।
যা বলার তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে। সারা জীবন ফলাও ধান, তবু তোমার টান টান। আরে মিয়া, বুঝি না তোমার মতিগতি? আমি বুঝি সবসময় আমার লাভ ক্ষতি। তোমার অনেক অভিযোগ, হয় ঠিকঠাক ফলন দাও, নইলে তুমি আমার জমি ছেড়ে দাও।
হুজুর, আমাকে মাফ করবেন হুজুর, এই জমি ছেড়ে দিলে আমার বউ বাচ্চারা না খেয়ে মরবে হুজুর, বউ বাচ্চা না খেয়ে মরবে হুজুর।
আহা, করে কি করে কি? আরে ওঠো ওঠো ওঠো, এত ঘাবড়ানোর কিছু নাই। আমি তোমাকে সঠিক পরামর্শ দিচ্ছি, আমার পরামর্শ অনুযায়ী তুমি কাজ করো, তাইলে দেখবে তোমার ফসল হাসছে, গোলা ভরা ধান আসছে। তাহলে আমিও ঠিকঠাক ফলন পাবো, তুমিও ঠিকঠাক, বুঝতেই তো পারছো।
হুজুর, আমার একটা ভালো পরামর্শ দেন।
তোমার সমস্যাটা কি?
হুজুর, আরে খেতে তো সার, কীটনাশক, স্প্রে সবই তো ঠিক দেই, কিন্তু আমার খেত আগায় না কে? এইটা তো আমাকে একটু ভালো পরামর্শ দেন হুজুর।
ওই mimpex কোম্পানির যাবতীয় পণ্য তুমি ব্যবহার করো, তাইলে আর তোমার কোনো টেনশন থাকবে না। ওই যে দেখো, আমার ছেলে আসতেছে একটা জাদুর প্যাকেট নিয়ে। এবার এই প্যাকেটের জাদু আমি তোমাকে দেখাবো, দাঁড়াও তো, তুমি যাও, আমি আসতেছি। এটা একটু ধরো, এটা দেখছো? এটা হচ্ছে হিউমি কিং।
হুজুর, এই হিউমি কিং এর কাজটা কি হুজুর, আমার একটু বুঝায় বলেন তো।
হিউমি কিং মাটিতে বিদ্যমান সকল পুষ্টির উপাদানকে গাছকে গ্রহণ করার উপযুক্ত করে তোলে, মাটির সকল প্রকার অণুজীবকে সক্রিয় করে, ফলে রাসায়নিক সারের কার্যকারিতা বৃদ্ধি পায়, মাটির গঠন উন্নয়ন করে, পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, বীজের অঙ্কুর ক্ষমতা বৃদ্ধি করে এবং রোপণকৃত চারা খুব দ্রুত বেড়ে ওঠে।
বাহ বাহ!
ব্যবহারের ফলে গাছের শেকড়, ডালপালার সংখ্যা বৃদ্ধি হয়। বিভিন্ন প্রতিকূল পরিবেশে গাছের চারাকে সঠিক রাখতে এবং স্বাভাবিক বৃদ্ধি করতে সহযোগিতা করে। তাহলে আজ থেকে তোমার চিন্তা শেষ। এখন থেকে নিয়মিত হিউমি কিং প্রয়োগ করো, গোলা ভরা ধান তোলো। সমস্যা থাকলো? থাকলো না। <laughs> ও, আমার ছাতাটা ছাড়লাম।
এখন থেকে এই mimpex কোম্পানির ঔষধই ব্যবহার করব।